Hi everyone, good morning. তো চলো এই দেখো বেড কভারটাও চেঞ্জ করবো, পুরো এলোমেলো ঘর আমার, তো গোছাতে হবে। তার আগে দেখে নিই মা কী রান্না করছিল। আর মা এদিকে চিকেন অলরেডি মোটামুটি কমপ্লিট, আর এদিকে পটলটা ভাজবে। তো আর আমি চলে এলাম রুমে আমার পুরো ঘরটা ক্লিন করার জন্য। আর এই দেখো মুখে না বলতে বলতে কাজ কমপ্লিট, কত ভালো মেয়ে না আমি বলো। আর এদিকে মা আমাকে মানে রান্না করেই দিয়ে গেছে, বাড়িতে কেউ নেই। আর আমি এদিকে স্যালাড কেটে নিয়েছিলাম, আর এদিকে চিকেন, পটল ভাজা আর ভাত। রবিবারে বাড়িতে যা আছে আমি এটাই খাচ্ছি, চিকেন আমার কাছে এটাই অনেক, জানো তো, কারণ তো ডিউটি চলে যাই যেহেতু, আর কি লাগবে। ব্যাস চলো মেখে নিয়েছি, এবার আমি খেয়ে নিই, ইয়াম্মি ইয়াম্মি ঝাল ঝাল। আর এদিকে খাওয়া দাওয়ার পরে একটু হেয়ারটা ড্রাই করছিলাম, কারণ বাইরে না বৃষ্টি হচ্ছে জানো তো। আর আমি এদিকে শ্যাম্পু করেছি, যেহেতু হেয়ার ওয়াশ করেছি একটু টাইম লাগবে, আর জন্য ভাবলাম চলো একটু হালকা মানে ড্রাই করেই নিই, ড্রায়ারটা ইউজ করি, দেন তারপর একটু সিরাম অ্যাপ্লাই করলাম, নাহলে খুব মানে ড্রাই হয়ে যায়। তো যাই হোক, তো অ্যাপ্লাই করার পর দেখলাম বাইরের দিকে টুকি মেরে যে না বৃষ্টি হলো না হলো না, দেখি না এখনও ঝিরিঝিরি করে বৃষ্টিই হয়ে যাচ্ছে। তো বাইরে বৃষ্টিটা হচ্ছে হোক, আর ভেতরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি হালকা একটু ঘুম দিয়ে আসি ততক্ষণ।
তো আজকে আমি এই যে চলে এলাম ছাদে। আমি না ভেবেছিলাম দুপুরবেলা ঘুমাবো, কিন্তু সত্যি কথা বলতে সারাদিন তো যেহেতু মানে সারা সপ্তাহ আর কি বাড়িতে থাকি না, তো আজকে বাড়িতে ছিলাম যেহেতু আমি আজকে দুপুরবেলাটা সারাটা দুপুরে আর কি না ঘুমিয়ে ফোন ঘেঁটেই কাটিয়েছি। তারপরে এত চোখে যন্ত্রণা হচ্ছিলো, তো ওই জন্য একটু রেস্ট নিলাম আর ছাদে এলাম, দেখি বৃষ্টিটা থেমেছে কি। তো চলো দেখি বিকেলটা কীভাবে কাটাই, বাড়িতে কেউ নেই যদিও। আর কিছু গাছপালা ভাবছি চারা ডাল কেটে করবো। আগের বছরে অনেক কিছু গাছগুলো সব এক দু বছর হয়ে গেছে করেছিলাম, তো দেখি এবছরে কী করা যায়। এগুলোকেই ভাবছি আবার কিছু ডাল কেটে লাগাই। তো চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কাঁটা ফুল গাছটা দেখতে পাচ্ছ না, এটা না আমি অনেক বছর আগে মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জানো তো, আমার মানে ডাল কেটে অনেকগুলো লাগিয়েছিলাম, তার মধ্যে দেখো এই একটা হয়েছে, তাও এই রিসেন্ট একটু ফুল ফুল দিচ্ছে, দেখে তাও একটু ভালো লাগছে। ছোটোবেলায় তোমরাও করেছো কি, যখন প্লেন যেত দেখতাম ওপর নিচ থেকে ওপরে আর কি, আমি এখনও বসে বসে দেখছিলাম সেটাই, প্লেন গেল। I think আওয়াজ পেয়েছো হয়তো, বাট শিওর না। এই আর কি, বাড়িতে কেউ নেই, মিনি নিচে ঘুমাচ্ছে, বোরিং লাগছে। আর ফোন কত ঘাঁটবো বলো তো, ঘাঁটতে ভালো লাগে না, একা একা সবসময় ফোন ঘাঁটতে কি ভালো লাগে বলো? কত মুভি দেখবো, কত ওয়েব সিরিজ দেখবো, আর ভালো লাগছে না, তাই ছাদে এলাম।
তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে বলো তো? আমার তো বেশ বৃষ্টি ওয়েদার, আগে বৃষ্টিটা ভালো লাগতো না, এখন ভালো লাগে। এখন মনে হয় যে না বৃষ্টি হোক, ভিজে ভিজে অফিস যাবো, পড়াতে যাবো ভিজে ভিজে, বাট বৃষ্টিটা আমার চাই। কারণ এত গরম দিয়ে দিয়েছে না, আর নেওয়া যাচ্ছে না। মনে হচ্ছে এখন বৃষ্টিটাই আমার ভালো লাগে, বৃষ্টিই ভালো। তো ওই আর কি, বৃষ্টিটা একটু ঝিরিঝিরি হচ্ছে, যেখানে হচ্ছে ভালোই হচ্ছে। আমার অফিসের দিকে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে না, কোনো মানেই হয় না। চলো নিচেতে যাওয়া যাক, দেখি মিনি কী করছে। আর গিয়ে ময়না মিঠু দুজনকে একটু পেয়ারা কেটে দিই, ওদের খিদে পেয়ে গেছে, চেল্লাচ্ছে। তোমরা শুনতে পাচ্ছ হয়তো মাঝে মাঝে। তো চলো, ওই দেখো সিটি দিচ্ছে, দেখেছো? দেখবে? দাঁড়াও আমি দেখাচ্ছি। ওই দেখো ময়না আর মিঠু, দেখবে? ডাকবো, সিটি দেবো তাই। তোমরা কি শুনতে পেলে? আমি সিটি দিলাম ওদিক থেকে, কিন্তু মিঠুও সিটি দিল। পেয়েছো? আমি সিটি দিলাম, ওরাও সিটি দিল। তো চলো যাই, ওদেরকে খেতে দিয়ে দিই আমি। সন্ধ্যা হয় মানে বিকেল হয়ে গেছে আর কি। করছিস তুই? দেখো ঘুম হয়ে গেছে। ওই দেখো আমাকে ডাকছে, দেখেছো? বাবারে, অনেকক্ষণ পর আমাকে পেলি না এরকম আদর করে, কত ভালোবাসে। হাতটা দেখো টেনে ধরে রয়েছে। বাবা বাবা, ওর সঙ্গে তো শেয়ার করা হয় না। আদর খাবে খালি, আদর। কে খাবে আদর? কে খাবে মিনি? এটা মিনি, মিনি। বাবা মা, ও দেখো আমার হাতটা ধরে নিয়েছে, হাতটা ধরে নিয়েছে মিনিটা। বাবা বাবা বাবা, মনা মনা, আমার মনাটা, মনাটা। আ মারছে।
চলো আজকে না আমি ব্লগটা এখানেই শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর আমার আর মিনির মারামারি দেখতে দেখতে কিন্তু ভিডিও অনেক বড়ই হয়ে যাবে তোমাদের, আমি জানি। আর তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো একটা পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করো, আর একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দিও নিচেতে গিয়ে কেমন লাগলো জানিও। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই।